শাকিব খান সুপারস্টারের ভাবমূর্তি নিয়ে এবার মুখ খুললেন ৯০ দশকের জনপ্রিয় নায়ক ওমর সানী। দীর্ঘদিন ধরে বড় পর্দা থেকে খানিকটা দূরে থাকা এই অভিনেতা হঠাৎ করে ধাক্কা দিলেন বলিউড সুপারস্টার শাকিব খানকে, করলেন তীব্র সমালোচনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খানের সম্প্রতি সিনেমা ও তার সুপারস্টার ভাবমূর্তি নিয়ে মুখ খুললেন ওমর সানী। এ বিষয়ে তিনি বললেন, সিনেমা চলে তো ২ দিনও না, ১ ঘন্টাও চলে না, অথচ নিজেকে সুপারস্টার ভাবে। তারা হচ্ছে অন্য জগতের মানুষ, এখানে এসে নিজেকে শিল্পী পরিচয় দেয়, অথচ তাদের সিনেমা ১ ঘন্টাও চলে না, কিন্তু নিজেকে সুপারস্টার ভাবে। এরপর প্রশ্ন আসে, তাহলে শাকিব খানকে কি সুপারস্টার বলা যায় না? প্রতি উত্তরে ওমর সানী জানান, শাকিব কেন এটা দেখে না আমি জানি না, এটা আমারও প্রশ্ন। তুমি জানো এটা কোন ক্যাটাগরির সিনেমা, তাহলে তুমি আসবা কেন? তুফানও তোমার সন্তান, বরবাদও তোমার, এমনকি অন্তরাত্মাও তোমার সন্তান। এখন তুমি যদি আরেক মেয়েকে বিয়ে করো, সেই ঘরে যদি সন্তান হয়, তাহলে তুমি কি সৎ বাবা হয়ে থাকবা নাকি? না তো, এটা ঠিক না। বরবাদ হিট হলেও অন্তরাত্মা চলেনি উল্লেখ করে ওমর সানী বললেন, এটা মোটেও শাকিবের জন্য ভালো হয়নি। এতে তিনি প্রযোজক হারিয়েছেন। শাকিব খানের সম্প্রতি সিনেমাগুলো নিয়ে সমালোচনা ঝড় উঠলেও এবার তারই সহশিল্পী যখন সরবর হন, তখন সেটি ঢালিউডের নতুন আলোচনার জন্ম দিয়েছে। বন্ধুরা, শাকিব খান সম্পর্কে ওমর সানির এই মন্তব্যের সাথে আপনি কতটা একমত কমেন্ট বক্সে লিখে জানান।